কোথায় বসবে? কোথায় বসবে? কোথায় বসবে?
ওই দুজন ওখানে বসে গেছে।
ভুগাড়ি ভুগাড়ি বসবে?
সবার একটা ছবি নিয়ে।
কি দেবো? দুই দেবো? এই না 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 না, এই ঠিক আছে, ঠিক আছে, বসে বসে।
তুমি বসে দাও।
দেখি তো, দেখি এখানে কি পড়েছে, এটা কি?
ঠাকুরদা ঠাকুমা সবার ডিনার করা কমপ্লিট। এদের তিনজনের অবস্থা দেখো, তিন মা বেটা কি করছে দেখো শুধু।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। বলো হাই করে দাও, হাই, হ্যালো, ভালো আছো? আমরা ভালো আছি। হ্যাপি হ্যাপি, তুই দেখা, তুই দেখা, হ্যাপি হ্যাপি দেখা। ওই দেখ অন্ধকারে বৃষ্টিতে নিয়ে যাবো কিন্তু যান। হ্যাপি হ্যাপি দেখি দাও, দেখি দাও, এদিকে ক্যামেরার দিকে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এই যে চা হয়ে গেছে আমাদের, চা খাবো ঠান্ডা হওয়ার পথে। আর এই যে সুজি, চিনিতে পিঁপড়ে লেগেছে বলে বাতাসা দিয়ে সুজি হয়েছে, বাতাসা বাবা বাবা, বাতাসা দিয়ে সুজি ঝোপ ঝোপ,
প্রচুর পিঁপড়ে ধরেছে চিনিতে। আজকে সুজিটা অন্যরকম টেস্ট লাগবে।
ভালো লেগেছে,
মিছরি ছিল তো।
ভালো লেগেছে। পায়ে ব্যথা হয়েছে। তুমি বৃষ্টিতে যাবে ওই বাথরুমের ভিতরে, বাথরুমের ভিতরে যাবি? যাবি না তো? বাবা তোরা বৃষ্টিকে ভয় পাস। বৃষ্টি বলতে ওরা শাওয়ারকে ভয় পায়, শাওয়ার চালালেই ভয় পায়।
হ্যাঁ, বাথরুমে শাওয়ার লাগানো আছে, শাওয়ারটা চালানোই যায় না। আমি ভেবেছিলাম প্রথমে যে ওরা আনন্দ পাবে বৃষ্টি বৃষ্টি বলে, ও বাবা সে শাওয়ার চালিয়ে দিলে চেল্লায় বাথরুমের মধ্যে।
ভয় পাও তোমরা বৃষ্টিকে ভয় পাও? অনেক বলে দাও তুমি কেমন আছো, বলো তাড়াতাড়ি বলো। বলো 1 2, জোরে বলো 3 4 5 6 7 8 9। আচ্ছা 9, এই বৃষ্টিতে চল। 9 বল, 9 10, জোরে বল। হাঁ কর, হাঁ কর, বৃষ্টি বাবা বৃষ্টিতে নিয়ে যায় বাবা, তাড়াতাড়ি নাও। বলো আমরা ব্রেকফাস্ট করছি। সুজি।
চলো ওরা ব্রেকফাস্টটা করে নিক, আমরাও চাটা খাই, কারণ চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার পরে দেখা হবে। অনেক জানে তো দেখলে ব্রেকফাস্ট করা কমপ্লিট, এখন ওরা যাচ্ছে দিদুন বাড়ি।
বাবার হাত ধরো, বাবার হাত ধরো।
তো চলো আমরা নিচের দিকে যাই, চলো হাতে ধরে চলো, দেখবে দুজন কি সুন্দর হাত ধরে ধরে না। চাবি দেবো, আগে নামো, আগে হাত ধরে চলো। ওই উজান নেমে যাচ্ছে মার সাথে, কি সুন্দর দেখেছো? তুমিও চলো। হ্যাঁ, 3 4 5 6, ওই যে উজান নেমে গেছে, আর এই যে অনেক আমার সঙ্গে যাচ্ছে।
5 6 9 9, দাঁড়াও দাঁড়াও
7 8 9 10 11 12।
দাঁড়াতে বলেছি এখানে। দাঁড়াও, গ্রিল দাও, দাঁড়াও।
চলো ইয়ে চলো আমরা নিচে চলে এসেছি।
দাঁড়াও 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 দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও।
তো এখন আমরা ওই বাড়ি যাই, চলো বেরোনো যাক, টাটা। তো এই দেখো অনেক উজান চলে এসেছি এখানে, চলো ঘরে চলো। ওই যে উজান আর এই যে অনেক, ওদেরকে রেখে দিয়ে আমরা এখন চলে যাবো, কারণ ঘরে অনেক কাজ আছে করতে হবে। চলো। এই যে অনেক খাটে উঠে গেছে, এইদিকে উজানও খাটে উঠে যাচ্ছে। তো চলো টাটা, আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে।
ডোর পেয়ে গেছি গাইস। আমার শ্বশুর বাড়ির পুরোহিত আর কি, আমাদের চেনা জানা চায়না বলে দিল। আমি একটা পরেও নিয়েছি, এখানে তিনটে নিয়ে নিয়েছি বোনের জন্য আর ছেলেদের জন্য, আর ও তো পরলো না। চলো এবার আমরা বাড়ি যাই। এখানে দেখতে পেয়ে দাঁড়ালাম ডোরটা নেওয়ার জন্য। আমাদের এখন খিদে পেয়ে গেছিলো, তাই জন্য দুটো ম্যাগি ডিম দিয়ে করেছি, আর উপরে দেখো মশলা দেওয়া আছে। তো চলো আমরা এখন ম্যাগিটা খাই, একটুখানি ম্যাগিটা খেয়ে নিয়ে তারপরে এই দেখো ঘরের এইগুলো ময়লা ফয়লা পড়ে আছে, এই কোনটা পরিষ্কার করলাম। তো ওটা হচ্ছে ইয়ে করবো, ঝাড় দেবো আর একটুখানি মুছে নেবো, ব্যাস। তারপরে পুজো দেবো, দিয়ে ওই বাড়ি যাব। তো এই দেখো আমাদের ম্যাগি, চলো ম্যাগি খেয়ে নিই এখন। টাটা। ম্যাগি খাওয়া হয়ে গেছে, ঘরটা একটুখানি মুছে নিচ্ছি লাইজল দিয়ে, কারণ আজকে সকালবেলা যে কাজের জিনিস এসেছিল, আমরা ঘুমাচ্ছিলাম বলে আমাদের ঘরটা মুছতে পারিনি, তাই জন্য সব ঘর মুছে দিয়ে গেছে।
আর এই কোনটা কালকে তো তোমরা ভিডিওতে দেখতেই পেলে, এই কোনটা সব জিনিসপত্র পরিষ্কার করে দিয়েছে। না এখন মোটামুটি ঘর পুরো পরিষ্কার, খাটের নিচে দেখা রয়েছে, ওখানে খেলনার ওইটা রয়েছে যেটা নিয়ে ওরা খেলনা করে।
শুধু ওই খেলনাটা আছে,
খাটের নিচে দেখা হয়ে গেছে, খাটের নিচে পরিষ্কার, খাটের নিচে খেলনা ঢুকে আছে ওদের, এছাড়া আর কিছুই নেই। চলো ঘরটা মুছে নিক, তারপরে
বক্স খাট, ওই জন্য আমরা সব বের করতে পারিনি পরিষ্কার করে, চারিদিকে চুল।
স্নান করে ঠাকুর পুজো দিয়ে আমরা ওই বাড়ি যাবো। তো চলো এখন টাটা। ওর এখানে আজকে পুজো দেওয়া কমপ্লিট, প্রত্যেকদিন দু তিন দিন দেখেছো তোমরা, এই জন্য আজকে আর পুরোটা দেখালাম না। আর আমি সবে স্নান করলাম। আর এইগুলো কিচমিচ অনেক উজানের জন্য বেশি করে দিয়েছে, কারণ ওরা খেতে খুব ভালোবাসে। ঠাকুর ঘরের পুজো কমপ্লিট, এবার ও নিচে যাবে, দোকান ঘরটা পুজো দেবে। ততক্ষণ আমি ছাদে এখানে কিছু জামা কাপড় আছে সেগুলো মেলবো। আর সকালে ওই দিদি কিছু কেচে দিয়ে গেছিলো, সেগুলো নামিয়ে নেবো, কারণ ওগুলো শুকিয়ে গেছে, তাই তো? শঙ্খ নিয়ে যাবি?
চলো দেখি।
চ।
চলো চলো নিচে গিয়ে দেখা হবে। তো তোমাদের তো দেখালামই উপরে পুজো দেওয়া কমপ্লিট, আর দোকানে এখানে পুজো দেবে। তো এটা তোমরা দেখেইছো, সেই জন্য আজকে পুজোটা দিয়ে নিই। আর এটা তো আমার দোকান, তোমরা জানো দোকান থেকে খুব শিগগিরই লাইভ আসবে ফেসবুক প্লাস ইউটিউবে। আর যাদের যা লাগবে মোটামুটি অর্ডার করলে অনলাইন তোমরা পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপে মানে বুকিং নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ করবে স্ক্রিনশট নিয়ে তোমরা যে যার জিনিস পেয়ে যাবে। এখনও পুজোর কালেকশান ঢোকেনি, পুজোর কালেকশানটা ঢুকলে তোমরা আরও জিনিস দেখতে পাবে নিত্য নতুন। তো চলো টাটা, পুজোটা দিয়ে নিক। তখন মন্দির থেকে ডোর নিলাম, ডোর নিয়ে তো বাড়ি চলে গেছিলাম, বাড়িতে ছিল। এখন ওই ওর মা অনেক জনের জন্য নিয়ে এসছে,
আরো আগে আসতাম, আধ ঘন্টা দেরি হয়েছে, আনতে ভুলে গেছিলাম, আবার ভুলে গেছি।
আবার বাড়ি যেতে হয়েছে, আবার নিয়ে এসছি।
আর একটু দেবো? তাহলে ডোরটা পরে নাও, তোমাদের ধরো তো
তাহলে ডোরটা পরে নাও।
তুলসী পাতা খাও, তুলসী পাতা খেতে হবে।
ডোরটা পরে নাও। এই যে আমি মা পড়েছে, ওদেরকে এখানে পড়ে দাও।
তুলসী পাতা খাবে না?
হালকা করে বাঁধবে।
সোনা বাচ্চারা কই?
হ্যাঁ ওইটাই গিট মেরে দে,
ওই গো, না না
মা বিপত্তারিণী বিপদ থেকে রক্ষা করুক। আমার দাদা
ধীরে করে বাঁধ, ওইটাই গিট মেরে দে আগের প্যাচটাই, এটা টাইট হয়ে যাবে রে।
না, খুলে দেবে, চুপ কর।
আনি আছে আছে।
কি ওটা?
আচ্ছা কি ওটা কি?
কিশমিশ তুমি পড়ে নাও। এই ইমা, হাই রে ঠাকুর, আমার কিশমিশ দেবে না ওকে,
করতে হয় ঠাকুর ঠাকুর ঠাকুর।
উজান দেখো কিরম বাঁদর দেখো,
দে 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 কিশমিশ দিয়ে, এটা ছাড়, এটা ছাড়, কিশমিশগুলো দিয়ে দে।
হ্যাঁ না, কিশমিশ নাও,
না না, ও অনেকগুলো কিশমিশ নিয়ে নে।
তাহলে পরে নাও, পরে নাও, ঠাকুরের ডোর পরে নাও।
আচ্ছা পড়ে নাও, ভাই পরে নিয়ে, মা পড়েছে, ভাই পড়েছে।
ওর কোনো সময় কোনো কিছু দেওয়ার ইচ্ছা হয় না, যা দেওয়া হয় সব ছুঁড়ে ফেলে।
এই দেখো মা পড়েছে, ভাই পড়েছে, কিন্তু আমার ওই তো ভাই পড়ে নিয়ে।
দাদুর মতো নাচতো।
এমা এমা ভাই পরে নিয়েছে দেখ,
তুই মেলায় যাবি, পিপিপ যাবি? চল দাঁড়া, তাড়াতাড়ি পড়, রেডি হতে হবে।
ওটা পরেই নিয়ে যাবে মা। আনি পরে নিয়েছে, আনি ভাও ছেলে।
আমি ভালো
বাবা বাবা, আনি কি খাচ্ছ?
কিশমিশ বাবাকে বলে দাও, বলো কিশমিশ। না, উজানকে আরেকটা দাও না।
কি চিজ? বাবা বাবা বাবা,
বলে দাও মুখে বল। আচ্ছা বাবা বাবা।
কি খাচ্ছে ওইটা? কি চিবিয়েছি? ভালো করে চিবিয়ে খাও।
দাঁড়া, কেমন খেতে?
মুড়ি দিয়েছে।
আঙুল দিয়ে দেখাও, আঙুল দিয়ে দেখাও কেমন কেমন কেমন। দারুণ। আরো খাবে?
ভাত খেয়েছো?
কি দিয়ে ভাত খেয়েছিস বল?
ভাত আর একটু দেবে? আচ্ছা দাঁড়াও।
কি কি দিয়ে ভাত খেয়েছিস বল?
চিবিয়ে খাও, চিবিয়ে খাও।
কি দিয়ে ভাত খেয়েছিস আগে বল, বলবি তো।
বলো কি দিয়ে ভাত খেয়েছো মাকে বলো।
কি দিয়ে ভাত খেয়েছিস রে বাবু? কে খাইয়ে দিয়েছে? দিদা খাইয়ে দিয়েছে।
বাবা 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 বাবা,
এবারে কিশমিশ খাও, আরো কিশমিশ দাও। এদিকে তাকাও, হাত দেখাও সবাইকে।
সবাইকে হাতটা দেখিয়ে দাও তোমাদের।
হ্যাঁ, কিশমিশ দিয়েছে।
ও এদিকে তাকাও।
এখন ভাত খাবো। এই যে মা এদিকে রান্না করেছে, দেখো উচ্ছে আলু ভাজা, এখানটায় ডিমের ঝোল, আর এই যে ডাল। এই যে দেখো, এই যে ছোট ছোট একদম মরি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, আর লঙ্কা লেবু নিয়ে নিয়েছি। চলো খেয়ে নিয়ে কথা বলবো, টাটা। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে অনিকা উজানকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ওদের সাথে আমিও ঘুমিয়ে গেছিলাম। আর এখন সন্ধে হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি। মা করেছে এখানে দুধ চা, দেখো কি সুন্দর কালার। এই চাটার খুব সুন্দর কালার হয়, মানে এইবারে যে দুধ এনেছে, চা এনেছে বাবা ওইটা। আর এখানে বিস্কুট। তো চলো চা বিস্কুট খেয়ে নিই, তারপর আবার কথা বলবো। অনিক আর উজানকে তারপরে দেখাবো। ও ডে, দুষ্টুমি করিস না উজান।
আমাবি ভাই কেমন
কি খাচ্ছ, কি খাচ্ছ? টুটি। আনি কি খাচ্ছ? আনি মুই খাচ্ছে, আর নানা টুটি খাচ্ছে। বাবা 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 বাবা, হ্যাপি হ্যাপি। টাটা করে দাও অনি, দাদাকে টাটা করে দাও। টাটা দাদা, বলো হ্যাপি বার্থডে টু you. কালকের করবো, কালকে দাদার হ্যাপি বার্থডে, কালকে আপু আমরা বলো হ্যাপি বার্থডে টু you.
বলে দাও, বলে দাও।
আচ্ছা কালকে আব্বু, হ্যাঁ বলো কালকে আমরা হ্যাপি বার্থডে কাটি কাটি করবো।
কালকে এসে নেবো না এটা, তাহলে বাবু ঘরে নিয়ে গেলে না, না নিয়ে নেবে এখানে।
আসো আসো, কই আর একটা মিমির কোলে। চলো দাদাকে হ্যাপি বার্থডে টু you বলে আসি, কালকে কেক আনবো। চলো দাদাকে বলে আসবে, আসো।
না,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এমনি বলছে। কি হয়েছে বাবুর, কি হয়েছে ও বাবু?
তোর জামাটা আবার খুলে গেল কি করে?
ও দুষ্টু করছে। চলো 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 আমরা পিপিপ যাবো।
চলো।
দাদাকে টাটা বলবে তো? কালকে আমরা কেক কিনবো, আমি বার্থডে করবো। দাদাকে টাটা বলে দাও, দাদাকে বলো, দাদাকে দাদা বলো টাটা।
বার্থডে টু কালকে হবে, কালকে তুই টুপি পরবি, হ্যাপি বার্থডে টুপি। হ্যাঁ, দাদাকে একটা মাম দিয়ে দাও। টাটা বলো, কালকে থাকবো আমরা দিদির দোকানে, দিদির সাথে দেখা করে যাবো। হ্যাঁ চলো। হ্যাঁ
ওই ফিডারটা আর এক সাইড ফিডারটা খুঁজে পেলে আর এখানে হ্যাঁ
এখানে কিন্তু মা বলছে পাচ্ছি না।
হ্যাঁ একটা ফিডার খুঁজে পেলে
কেন কি জানি, সে অসুবিধা নেই, যদি না আনতেও ভুলে যাই না। এখানে একটা বড় ফিটার আছে, দুটো ছোট ফিটার আছে, দুটো ছোট ফিটারে করে দিলেই হয়ে গেল বা এনি টাইম, তাই না? চলো টাটা, চলো ওখানে মার সাথে দেখা করে তারপর যাবো। এই দেখো মা দোকানে ছিল, মার সাথে এখন দেখা করছে অনিক আর উজান। টাটা বলে দাও দিদিকে, বলো টাটা দিদি, টাটা।
গাড়িতে উঠবো কেন আমি?
আমরা এখন ওদের ডাইপার নেওয়ার জন্য দাঁড়িয়েছি।
মেলায় যাচ্ছে? কোথায় মেলা
দিয়েছো? এ আর কিছু?
মা বাবা চলে এসছে বিকেলে, আর অনিক উজান বলেছিল দুই খাবে, দুই, আর এদিকে নিনি মিনি দুই আর মিষ্টি, লেস আছে, ফ্রিজে মাজা আছে, আর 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 কি বলেছিল?
মিনি মিনি মিষ্টি এখন
খাসির মাংস, ওটা ওদের বার্থডেতে হবে, রবিবার ওদের জন্মদিন, তোমরা তো সবাই জানো।
ওটা ওদের বার্থডেতে হবে।
তো দেখা যাক কি কি হয়।
অনেকে কমেন্ট করছে ওদের বার্থডে কি শপিং হলো, কি আর শপিং করবো, ওরা বড় হোক হ্যাঁ
বার্থডে, ওদের বার্থডের আগে আজকে ক তারিখ? আজকে তো 10 তারিখ হয়ে গেল,
হ্যাঁ শপিং আর কি হবে হবে,
9 তারিখ না? যদি তার আগে যেতে পারি তাহলে হবে, তা নাহলে হবে না ওদের কিছু।
ওদের আসে তো নতুন, আবার যখন যাবি তখন নিয়ে আসবি।
মিষ্টি এখন দিলি না?
দেখি খাই, খেয়ে নি।
মিষ্টি পরে একটা একটা খাক, নাহলে দুষ্টুমি করবে।
চলো মা নিয়ে যাও, মা নিয়ে যাও।
তুমি নিয়ে যাও।
দরজা লাগিয়ে দিচ্ছি ওদের, দরজাটা খুলে দাও, ফটো তুলে নিবি একটা, যা।
কে খাবে? কে খাবে? কে এনেছে? কে খাবে? না না খাবে, নানি খাবে।
চলো চলো, ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো।
চলো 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 চলো। কোথায় বসবে? কোথায় বসবে? কোথায় বসবে?
ওই দুজন ওখানে বসে গেছে।
ভুগাড়ি, ভুগাড়ি বসবে?
সবার একটা ছবি নিয়ে
কি দেবো? দুই দেবো? এই না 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 না, এই না, ঠিক আছে ঠিক আছে, বসো বসো।
তুমি বসে দাও।
দেখি তো, দেখি এখানে কি পড়েছে, এটা কি?
ঠাকুরদা ঠাকুমা চলে এসেছে। তোমার ঠাকুমা কই? দই এনেছে ঠাকুমা?
হ্যাঁ ভালো খেতে, টেস্টি, খাও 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 খাও, টেস্টি,
আচ্ছা খাও খাও, তুমি দই খাও। ও খেয়ে নেবে ঠিক, সুন্দর খেয়ে রেখে।
সুন্দর খেতে।
ঠান্ডা নেই?
ছবি তুলেছিস?
ঠান্ডা বাবার ঘরে আছে।
ছবি তুল চারজনে।
ওকে একটু চামচে তুলে দিতে হবে, ওর মা তুলে দিলে খেয়ে নেবে।
দাম। তুমি একা খাবে? আচ্ছা বাটিটা এক হাতে ধরো, এক হাতে বাটিটা মুখের ধারে ধরো।
আমি একা খাবে। নান্নান একা খাচ্ছ?
হ্যাঁ
খাচ্ছ?
একটু কেটে দাও চামচটা দিয়ে।
আর একটু উঁচু করো বাটি,
ও কেটে নিয়েছে।
খাও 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 খাও।
ব্যাস মুখের ধারে নিয়ে খাও।
বাটিটা ছোট।
হ্যাঁ না হবে না, হবে না, একা একা একা
বাটিটা মুখের ধারে ধর, বাটিটা মুখের ধারে ধর। হ্যাঁ ওই দেখ ভাই খাচ্ছে, দেখ কি সুন্দর। এই দেখ না ভাত খাওয়া দেরি আছে।
না না খেয়ে নেবে।
এইটুকু দই খেলে তো ভাত খাবে না।
হ্যাঁ ব্যাস, বা মুখের ধারে ধরে কি সুন্দর খাচ্ছে দেখে জানি, গুড় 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 করে খাচ্ছে দেখ।
দাদাকে দেবে?
একজন চেয়ারে বসেছে আর একজন সোফায় বসেছে।
এই দাদাকে একটু দেখ, দেবে তোমাকে দেবে
দাদাকে একটু দেবে?
ঠাকুমাকে দেবে।
আমাকে দেবে?
না।
ও কেনার সময় আমি, হ্যাঁ, ওই রাস্তার শুরু থেকে আমি গেছি। এই দোকানের দই মনে হয় পিটি খাই।
না আমি খাইনি, না আমি কোনোদিন খাইনি, আজকে প্রথম।
কমলা মিষ্টান্ন ভান্ডার
এর আগে অনেকবার গেছি ওই দোকানে।
শিয়ালদা থেকে নিয়ে এস,
শিয়ালদা কমলা।
এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
তুমি খাও, তুমি খাও, তুমি
মুখের ধারে ধর, বাটিটা মুখের ধারে ধর।
এর আগে অনেকবার গেছি, বাবা খেতে বলেছিল, কিন্তু আমি কোনোদিন খাইনি।
হ্যাঁ বাহ, অনেক ফাস্ট,
অনেক খেয়ে নিয়েছিস?
অনেক হয়ে গেল
আর আছে মুখের ধারে ধরো, বাটি মুখের ধারে ধরো, রিল্যাক্স করে খাচ্ছে দেখো না হেলান দিয়ে।
আর তো আছে।
না না পড়ে যাচ্ছে।
চলো আর খেয়ে নিই, আর এদিকে মা কি রান্না করছে দেখাই দি।
ওরে বাবা,
সর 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 সর।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই যে এদিকে ডাল হচ্ছে অনিক আর উজানের, এই ফ্ল্যাশটা দিলাম না, অনিক আর উজানের জন্য ডালটা তুলে রেখেছে। এই যে ডাল, আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা হবে। অনিক আর উজানের ডালটা মা তুলে রেখেছে লঙ্কা দেওয়ার আগে, আর ডাল আর মাছ ভাজা, এই হচ্ছে আজকে আমাদের ডিনার। আর এদিকে উদিত এখন খুলছে, মিষ্টি খাবে মনে হয়।
না দই
আর নেবে? আর দিস না, আর দিস না, ভাত খাবে না, মিষ্টি দে, মিষ্টি দে একটা করে, মিষ্টি দে, একটা ভেঙে দে।
মিষ্টি খাবে? একটা ভেঙে দেবো না একটা একটা দেবো?
দুই দেবো না মিষ্টি দেবো?
দুই দুই নেই তো, মিটি মিটি মিনি মিনি
মিটি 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 মিটি
মিষ্টি দি, মিষ্টি।
দেখা দেখা ওটা দেখা, দেখা ওটা দেখা, মিনি এনেছে, দেখ দেখা ওটা দেখা, খায় নাকি দেখ।
খাবে না? মিটি দি
ওই যে মিনি দেখবি, ওই দেখ এদিকে দেখা, ওকে দেখা,
কে খাবে?
এখানে দে, চামচে কেটে কেটে, চামচে কেটে কেটে খাবে।
আনি খাবে? আনি খাবে তো? কে এনেছে আগে বলো, কে এনেছে?
এই
কে আনলো?
ঠাকুমা। এইটা উজানকে দিয়ে দাও।
হুম চলো চলো, ওই যে হাতে করে খাচ্ছে দেখ।
এই বাটি দিয়ে দাও, তাহলে বাটি দিয়ে দাও, আমাকে বাটি দাও তো, মিষ্টি হাতে করে খাচ্ছ তো।
চলো চলো,
ওই বাটি দাও, বাটি দাও, বাটি দাও না।
বাটিতে করে খাও, বসো বসো বসো, হাফ করে দিয়েছি, বসো বসো বসে খাও, আস্তে করে বসো। এই কি খাচ্ছিস, কি খাচ্ছিস? এই দাঁড়া বাবা, এই দেখ উজানকে দেখ, ঘরে চলে গেল।
চলে গেছে।
আর অনেক আনিও আসবে।
উজান, ঘরে লাল আছে, তাড়াতাড়ি সোফার ঘরে চলো।
আচ্ছা
হ্যাঁ তুমি কি খাচ্ছ দেখিয়ে দাও।
আস্তে করে চল। কই দেখা, সবাইকে দেখা কি খাচ্ছিস বল। মিনি লাগবে। চলো, ওরা এখন মিষ্টি খাচ্ছে, মিষ্টিটা খেয়ে নিক।
এইদিকে বসো, সোফায় বসো, সোফায়। এখানে বাবা বসো। হ্যাঁ
ছড়, বাবা এখানে বসবে। এই দেখ বাবা বসুক, তোরা দোল দে বাবাকে।
বাবা বসুক।
বা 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 বা, খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
এইদিকে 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 আগে খেয়ে নাও। অনেক উজান এখানে এখন ডিনার করছে। কি দিয়ে ডিনার করছে অনেক উজান আজকে?
বলো ডাল ভাত আর ইলিশ মাম।
হ্যাঁ
বল ইলিশ ই বলবি।
ভাত নেবে আগে।
এই চল বৃষ্টিতে চল, বাথরুমে চল। এটাকে আজকে শাস্তি দেবো। বৃষ্টি আস্তে,
আস্তে বাবা।
ও ঝাঁঝ লেগেছে। ঠিক আছে কেন?
চিমনিটা চলছে না, না
হ্যাঁ কি করলি তুই ওটা? চল এ ওদি বাথরুমে লাইটটা জ্বাল।
ঢেকে রাখো না।
ওই দেখ ওই দেখ,
ওই কি চালিয়েছে দেখ, ওই দেখ ওই দেখ ওই দেখ, কিসে আওয়াজ হচ্ছে।
শব্দটা দেখ,
বাবা
দেখেছিস তো? তুই মাম নিবি? আচ্ছা অনি ভাতটা খেয়ে নাও তো, মাম দিচ্ছি।
মাম খাবে।
বৃষ্টিতে যাবি না তো অনি? যাবি না? তুই বৃষ্টিতে যাবি? চল ওই দেখ ওই দেখ তাকিয়ে আছে দেখ কত বড়। কেন ওই যে I can see এসছে ওদের বাড়ি দেখ।
এ কি সুন্দর না আজকে খাবারটা, কি টেস্টি তাই না? আমি
আলুগুলো নিয়ে নাও তো,
না থাক থাক, বৌদি খেলছে খেলুক।
খাবি? এই তো মাম, এই তো মাম, এইটা তোর মাম।
ওইটার থেকে দিতে হবে।
ভালো ভালো সুন্দর।
মাম। এখানে বস, নাহলে কিন্তু আমি ডাকবো তাড়াতাড়ি।
বাবা
এই উঠে গেছে। আচ্ছা চলো ওরা ডিনারটা করে নিক, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো।
ওই দেখ ওই দেখ, চল বৃষ্টিতে চল।
টাটা, খেয়ে নাও।
অনেক অনেক খাওয়া হয়ে গেছে, মা বাবার খাওয়া হয়ে গেছে, আমরা এখন খাবো। এই যে ইলিশ মাছ ভাজা, এখানে ডাল আর এই যে আলু সেদ্ধ। চলো খেয়ে নিই, টাটা।
সবার ডিনার করা কমপ্লিট। এদের তিনজনের অবস্থা দেখো, তিন মা বেটা কি করছে দেখো শুধু। দুজনকে কাতু কুতু দিচ্ছে শুয়ে। ছেড়ে দাও, ও বাঁচাও বাঁচাও। তা মাঝখান দিয়ে অনেক ফুরুত করে উজানের পোদে কামড়ে দিয়েছে।
এটাকে ধর, উজান ধর, উজান ধর, উজান ধর। ওরম না, ওরম না, কাতো কুতু দাও, মুখ দিয়ে, মুখ দিয়ে, মুখ দিয়ে, মুখ দিয়ে কুতকুতি দে, কুতকুতি দে, পেটুতে, পেটুতে, পেটুতে।
এ বাবা
এইবারে নানানকে ধরেছি, আনি আয়, আনি ওর পেটু ধর, ওর পেটুতে, এই যে পেটুতে।
কি করছে দেখো শুধু। পড়ে যাবে, পড়ে যাবে, ওদিকে যাও, ওদিকে যাও।
চিল্লা চিল্লা চিল্লা, তুই চিল্লা, এই কত জোরে চিল্লাতে পারিস চিল্লা।
কি করছে, এই পড়ে যাবি,
না পড়ে যাবি।
ওদিকে চল।
না কেউ বাঁচাবে না তোকে।
এদিকে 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 কর, এদিকে কর।
খাটের কানা লেগে যাবে, খাটের কানা লেগে যাবে। ঠিক আছে চলো এবার শুতে হবে।
না আগে টাটা করে দাও না।
সবাইকে টাটা করে দাও, good night.
Tata, good night, bye bye.
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই,
আগে বলো লাইক করো, লাইক,
বলো লাইক করো, কমেন্ট, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
চলো টাটা, আজকের মতো বাই। আবার কালকে দেখা হবে নতুন ভিডিও নিয়ে।
টাটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই। আর তোমরা অনেকেই যারা ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Tata, bye bye.